আপারা, খালুরা, খালারা, তোমরা সবাই কেমন আছেন? এক এক করি কয়া যান। মুই কিন্তু ব্যাপক ভালো আছং। যাই হোক, রংপুরের মানুষ, রংপুরের কিছু কিছু টুকিটাকি খবর কবার নাই, সেটা কি হয়? যাই হোক, রংপুরে যেহেতু থাকি, রংপুরের মানে যেহেতু রংপুরের খবর তো টাটকা কিছু জানারই কথা। ভাইরে ভাই, শনিবারের দিন দিছিল কারফিউ জারি, দুই ঘন্টার জন্য দিছিল বাজার খুলি। এই রে বাজারত যে দৌড়াদৌড়ি আর টানাটানি, বাজারআলায় কি বাজার দিবে, বাজারের দাম মনে হয় দ্বিগুণ বাড়ে দিছে। কি বাজার করমু আর, কাড়াকাড়ি টানাটানি আর বাজারের দাম দেখি বাজার না করিয়াই ফেরত আসছি। রাস্তার মোড়ত এক চাচা শাক নিয়ে গেছিল, এই চাইরটা শাক নিলাম, ভাবলাম যে না, এই শাকে খামু। আর বাড়ির তো ডাল থাকে না, এটা কোনো কথা থাকে? তাই ভাবলাম যে চাইরটা যেহেতু আম আছে, আম দিয়ে ডাইল করি আর এই শাক ভাজি। আর এই কয়েকদিন আগে না কচুর লতি ছিল, ভাবলাম যে সেগুলোই রান্না করে নেই, কারণ টানাটানি এই হ্যাঁচড়া হ্যাঁচড়ির মাঝে বাজার করার চেয়ে বাজার করি না খাওয়াই ভালো। আর যেহেতু থাকি শহরের মাঝখানে, এমন এক জায়গাত থাকি যেখানেই যাই না কেন সেখানেও ওই যে লকডাউন, এক কথায় যাওয়া আসার কোনো রাস্তা নাই। আর রিক্সা ঘাট তো দ্বিগুণ দাম বাড়ে দিছে মনে হয়। বাসা থেকে বাজার যাওয়ার ভাড়া হইল দশ টাকা, রিক্সাআলায় চায় তিরিশ টাকা। কথা এগলে সুযোগ বুঝিয়ে কুজুক মারতেছে, এক কথায় ঝোঁক বুঝি কোপ মারে। যাই হোক, যার যেটা পেশা, ঝোঁক বুঝি আর কোপ মারিয়া লাভ কি? যাই সাধারণ জনগণ তো ঝোঁক বুঝি কোপ মারারে কথা মারবে, যাই হোক মারুক, কিন্তু যামরা চাকরি করে তামার আর কি, বেতন তো বেতনেই থাকে, ঝোঁক বুঝি কোপ মারার কি কোনো বুদ্ধি আছে? কি আর করার, এই তো ডাইল রান্না করলাম আর এই যে শাক ভাজি, এগুলো দিয়ে কি খাওয়া যায়? অনেকেই হয়তো বা মুখখান ভ্যাংচাইবে, নাকগুলোও সিটকাইবে, কোনো লাভ নাই, খাওয়া লাগবে, যেভাবেই হোক বাঁচি থাকা লাগবে। বাসার যেহেতু চাইরটা শুকনা বাজার আছে, ওই একদিন একনা বাজার করি আনছিল, সেগুলো দিয়েই দিন পার করি। যে কয়দিন এই লকডাউন আর কারফিউ জারি থাকবে, সে কয়দিন এগুলোই খাওয়ার থাকা লাগবে। আর এর মাঝে তো নাই ওয়াইফাই। ওয়াইফাই না থাকলে যে বাসাত বাচ্চা কাচ্চা, স্বামী আর নিজের যে কি অবস্থা হয়, এইবার ওয়াইফাই না থাকিয়াই বুঝবার পাইনু যে কি অবস্থা হইছে। ছাওয়াই তো সারাদিন মনে হয় মাথার উপর চড়ি নাচে, আর জামাই তো সারাদিন মনে হয় চা আর নাস্তার উপর চলে গেছে। দোকানপাট তো বন্ধ, নাস্তা তো কেনার কোনো বুদ্ধি নাই। কি আর করি, চাইরটা আটা আছিল, তাকে দিয়ে প্রতিদিন রুটি ভাজি, পরোটা ভাজি আর খাই আর থাকি। কি করার, যেখানেই যামু সেখানেই অবস্থা খারাপ। সাধারণ মানুষ কি আর করমু, কিছুই করার নাই। যাই হোক, যামরা মাথার উপর আছে বড় বড় মানুষ, তামার বড় বড় চিন্তা ভালোর জন্যই করছে, মানাই নাগবে। কি আর করার, করোনায় খাইছে অর্ধেক জীবন, আর এই কারফিউ জারি খাইলো বাকি জীবন। কি আর করার, কিচ্ছু করার নাই।
এই এগুলা দিয়ে আজকে খামো। এদিকে তো মেডিকেলত আছে রুগী ভর্তি, রুগী কি খাবার দিমু এই চিন্তায় মাথা নষ্ট। চারটে পটল ভাজি দিনু, ডাইলার শাক ভাজা দিয়ে দিনু রুগীর খাবার। আর বইনার ভাই আসিয়ে খায়া গেছে এগুলো দিয়েই, কি আর করবে, বইনের বাড়িত না খায়া কোনো উপায় আছে? যাই হোক, আজকের মতো ভিডিওটা এট্টে শেষ করনু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, love you, bye.